সরকারি এগারো থেকে বিশ গ্রেড লিখিত প্রস্তুতির বাংলা বিষয়ের সমাসের দ্বিতীয় লেকচারে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের লেকচারে আমরা তৎপুরুষ সমাস থেকে আপনাদেরকে দেখিয়ে দিব, তো সেজন্য এই লেকচারটা শুরু করছি, সবাই সাথে থাকুন। তৎপুরুষ সমাস হচ্ছে পরপদ প্রধান, বিভক্তিযুক্ত থাকে। বেশিরভাগ ক্ষেত্রে তৎপুরুষ সমাসের ব্যাসবাক্যে বিভক্তিযুক্ত থাকে। এটার সংজ্ঞা হচ্ছে পূর্বপদের বিভক্তি লোপ পেয়ে এই সমাস হয় এবং পরপদের অর্থ প্রাধান্য থাকে। এ ধরনের সমাসকেই মূলত তৎপুরুষ সমাস বলে। পূর্বপদের বিলুপ্ত বিভক্তি অনুসারে তৎপুরুষ সমাসের নামকরণ করা হয়। যেমন দুঃখকে প্রাপ্ত, এখানে দুঃখকে হচ্ছে পূর্বপদ এবং প্রাপ্ত হচ্ছে পরপদ। এই দুঃখকে পূর্বপদে কে হচ্ছে বিভক্তি এবং কে আমরা জানি কি দ্বিতীয় বিভক্তি। সুতরাং এই সমাসটাকে আমরা বলতে পারি তৎপুরুষে দ্বিতীয় বিভক্তি বা দ্বিতীয় তৎপুরুষ। তৎপুরুষের প্রকারভেদ, তৎপুরুষ সমাস মূলত নয় প্রকার। দ্বিতীয় তৎপুরুষ সমাস, এই সমাসে পূর্বপদের দ্বিতীয় বিভক্তি কে রে ব্যাপিয়া লোপ পায়। যেমন হলুদ বাটা, হলুদকে বাটা। পৃষ্ঠ প্রদর্শন, পৃষ্ঠকে প্রদর্শন। চিরসুখ, চিরকাল ব্যাপিয়া সুখ। তৃতীয় তৎপুরুষ সমাস, এই সমাসে পূর্বপদের তৃতীয় বিভক্তি অর্থাৎ দ্বারা দিয়া কর্তৃক লোপ পায়। যেমন মধুমাখা, মধু দিয়ে মাখা। বিদ্যাহীন, বিদ্যা দ্বারাহীন। এরপরে আছে চতুর্থী তৎপুরুষ সমাস। এই সমাসে পূর্বপদের চতুর্থী বিভক্তি অর্থাৎ কে রে জন্য নিমিত্ত লোপ পায়। উদাহরণ হচ্ছে বিয়ে পাগলা, বিয়ের জন্য পাগলা। সন্ধ্যা প্রদীপ, সন্ধ্যার নিমিত্তে প্রদীপ। পঞ্চমী তৎপুরুষ সমাস, এই সমাসে পূর্বপদের পঞ্চমী বিভক্তি হতে থেকে চেয়ে লোপ পায়। যেমন ধর্মচ্যুত, ধর্ম হতে চ্যুত। পরাণপ্রিয়, পরাণের চেয়ে প্রিয়। পরাণপ্রিয়কে পরাণ রূপ প্রিয় অনেক সময় রূপক কর্মধারয় সমাসও বলা হয়ে থাকে। অপশনে যদি রূপক থাকে সেই ক্ষেত্রে রূপক কর্মধারায় দিতে হয়, আর অপশনে যদি রূপক এবং তৎপুরুষ দুটোই থাকে সেই ক্ষেত্রে তৎপুরুষ সমাস হিসেবে এটাকে নির্ধারণ করতে হয়। ষষ্ঠী তৎপুরুষ সমাস, এই সমাসে পূর্বপদের ষষ্ঠী বিভক্তি অর্থাৎ র এর লোপ পায়। উদাহরণ হচ্ছে গণতন্ত্র, গণের তন্ত্র। বিশ্ববিদ্যালয়, বিশ্বের বিদ্যালয়।
এরপরে আছে সপ্তমী তৎপুরুষ সমাস। এই সমাসে পূর্বপদের সপ্তমী বিভক্তি অর্থাৎ এ অন্তুস্থ তে বিভক্তি লোপ পায়। যেমন ভূতপূর্ব, পূর্বে ভূত, গাছ পাকা, কাছে পাকা। নং তৎপুরুষ সমাস। এই সমাসে পূর্বপদে নং বা না বাচক অব্যয় যেমন না, নেই, নাই, নয় ইত্যাদি থাকে। যেমন নাতি দীর্ঘ, নয় অতি দীর্ঘ। অনাচার, ন আচার। অনাবৃষ্টি, নেই বৃষ্টি। অলোক তৎপুরুষ সমাস। এই সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় না। যেমন চোখের বালি, চোখের বালি। কলুর বলদ, কলুর বলদ। সবশেষ যেটি আছে সেটি হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। এই ক্ষেত্রে উপপদের সাথে কৃদন্ত পদের সমাস হয়। এই সমাসে ক্রিয়াপদ থাকবে এবং ব্যাসবাক্যের শেষে যে, যা, যিনি, তিনি এগুলো থাকবে। যেমন কল্পনা বিলাসী, কল্পনায় বিলাস করে যে। পঙ্কজ, পঙ্কে জন্মে যা। উপপদ তৎপুরুষ সমাস ভালোভাবে বোঝার জন্য নিচের এই চিত্রটি লক্ষ্য করুন। উপপদ, কোনো পদ বিশ্লেষণ করলে যদি প্রথমে একটি পদ, তারপর একটি ধাতু এবং শেষে একটি প্রত্যয়, অর্থাৎ পদ যোগ ধাতু যোগ প্রত্যয়, এরকম সিকোয়েন্সে কোনো একটি বাক্য পাওয়া যায়, তখন পদটিকে হচ্ছে উপপদ বলে। যেমন বাস্তুহারা, বাস্তু যোগ হার যোগ আ, এখানে বাস্তু হচ্ছে উপপদ, হার হচ্ছে ধাতু এবং আ হচ্ছে প্রত্যয়। কৃদন্ত পদ, কৃৎপ্রত্যয়যুক্ত পদকে বলা হয় কৃদন্ত পদ। যেমন পড়ুয়া, পড় যোগ ওয়া, এখানে পড়ুয়া হচ্ছে কৃদন্ত পদ। কনফিউশন এড়াতে নিচের সমাসগুলোর পার্থক্য দেখুন। নং তৎপুরুষ সমাস। নং তৎপুরুষ সমাস সাধারণত ব্যক্তিবাচক হয় না। যেমন নাতি দীর্ঘ, নয় অতি দীর্ঘ। আকাল, নকাল। অলৌকিক, নলৌকিক। অনাবৃষ্টি, নেই বৃষ্টি। এরপরে নং বহুব্রীহি সমাস যেটা, সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে অর্থাৎ সর্বদাই ব্যক্তিবাচক হয়। যেমন নির্ভুল, নেই ভুল যার। ভুল সাধারণত ব্যক্তির সাথে সম্পর্কিত, সুতরাং এটি হচ্ছে নং বহুব্রীহি সমাস। বেয়াদব, নেই আদব যার। অধর্ম, নাই ধর্ম যার। অজ্ঞান, ন জ্ঞান যার।
অলুক তৎপুরুষ সমাসের আরও একটি চেনার উপায় হচ্ছে, অলুক তৎপুরুষ সমাস সাধারণত ব্যক্তিবাচক হয় না, যেমন ঘিয়ে ভাজা, ঘোড়ার ডিম ইত্যাদি। আর অলুক বহুব্রীহি সমাস ব্যক্তি বা মানুষকেন্দ্রিক হয়, যেমন গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, গায়ে হলুদ সাধারণত বিয়ের অনুষ্ঠানে দেওয়া হয় বা অন্যান্য অনুষ্ঠানে দেওয়া হয়ে থাকে, সেজন্য এটি হচ্ছে ব্যক্তি সংশ্লিষ্ট বা মানুষকেন্দ্রিক। হাতে খড়ি, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে। অধিক প্রস্তুতির জন্য তৎপুরুষ সমাসের উদাহরণগুলি নিয়মিত অনুসরণ করুন। দ্বিতীয় তৎপুরুষ সমাস। দ্বিতীয় তৎপুরুষ সমাসে আমাদের বিভক্তি ব্যবহৃত হয় হচ্ছে কে, রে, ব্যাপিয়া এই তিনটি। উদাহরণ হচ্ছে আত্মরক্ষা, ব্যাসবাক্য, আত্মকে রক্ষা। আম কুড়ানো, আমকে কুড়ানো। চরণাশ্রিত, চরণকে আশ্রিত। ছেলে ভুলানো, ছেলেকে ভুলানো। জ্ঞানার্জন, জ্ঞানকে অর্জন। তপোবন দর্শন, তপোবনকে দর্শন। হলুদ বাটা, হলুদকে বাটা। ক্ষণস্থায়ী, ক্ষণকাল ব্যাপিয়া স্থায়ী। দুঃখপ্রাপ্ত, দুঃখকে প্রাপ্ত। বিস্ময়াপন্ন, বিস্ময়কে আপন্ন। পৃষ্ঠ প্রদর্শন, পৃষ্ঠকে প্রদর্শন। বই পড়া, বইকে পড়া। এরপরে আবার আছে বই পড়া, দুইটাই একই, একটার মাঝখানে হাইপেন দেওয়া আর একটা হচ্ছে হাইপেন ছাড়া, দুইটারই ব্যাসবাক্য কিন্তু একই, বইকে পড়া। বিপদাপন্ন, বিপদকে আপন্ন। এরপরে আছে হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাস। তৃতীয় বিভক্তি হচ্ছে দ্বারা দিয়া কর্তৃক। তৃতীয় তৎপুরুষ সমাসের উদাহরণগুলো হচ্ছে এক কম, ব্যাসবাক্য হলো এক দ্বারা কম। কীর্তি খ্যাতি, কীর্তি দ্বারা খ্যাতি। গুণহীন, গুণ দ্বারা হীন। ঘি ভাজা, ঘি দ্বারা ভাজা। ছায়া শীতল, ছায়া দ্বারা শীতল। জনাকীর্ণ, জন দ্বারা আকীর্ণ। জ্ঞান শূন্য, জ্ঞান দ্বারা শূন্য। শোকাকুল, শোক দ্বারা আকুল। শোকার্ত, শোক দ্বারা আর্ত। শ্রমলব্ধ, শ্রম দ্বারা লব্ধ। জ্ঞান শূন্য, জ্ঞান দ্বারা শূন্য। অগ্নুৎপাত, অগ্নি দ্বারা উৎপাত।
তুষারাবৃত, তুষার দ্বারা আবৃত। পরীক্ষালব্ধ, পরীক্ষা দ্বারা লব্ধ। পাঁচ কম, পাঁচ দ্বারা কম। বাগদত্তা, বাগ দ্বারা দত্তা। বিদ্যাহীন, বিদ্যা দ্বারা হীন। মধুমাখা, মধু দ্বারা মাখা। মন গড়া, মন দ্বারা গড়া। একন, এক দ্বারা উন। এরপরে আছে চতুর্থী তৎপুরুষ সমাস। চতুর্থী বিভক্তি হচ্ছে কে রে জন্য নিমিত্ত। এই চারটা সাধারণত চতুর্থ বিভক্তিতে ব্যবহৃত হয়ে থাকে। যেমন ছাত্রাবাস, ছাত্রদের জন্য আবাস। ডাকমাসুল, ডাকের জন্য মাসুল। তপবন, তপের নিমিত্ত বন। দেবদত্ত, দেবকে দত্ত। বিয়ে পাগলা, বিয়ের জন্য পাগলা। গুরুভক্তি, গুরুকে ভক্তি। বসত বাড়ি, বসতের জন্য বাড়ি। মুক্তিযুদ্ধ, মুক্তির জন্য যুদ্ধ। রণসজ্জা, রণের নিমিত্ত সজ্জা। রান্নাঘর, রান্নার জন্য ঘর। হজযাত্রা, হজের জন্য যাত্রা। পোস্ট অফিস, পোস্টের নিমিত্ত অফিস। আরাম কেদারা, আরামের জন্য কেদারা। বসত বাড়ি, বসতের জন্য বাড়ি। এরপর আছে পঞ্চমী তৎপুরুষ সমাস। পঞ্চমী বিভক্তি হতে, থেকে, চেয়ে এই তিনটি সাধারণত ব্যবহার হয়ে থাকে। উদাহরণগুলো হচ্ছে আদ্যন্ত, আদি থেকে অন্ত। জেল মুক্ত, জেল থেকে মুক্ত। দল ছাড়া, দল থেকে ছাড়া। দুগ্ধজাত, দুগ্ধ থেকে জাত। দেশ পলাতক, দেশ থেকে পলাতক। ধর্মভীরু, ধর্ম থেকে ভীরু। পথভ্রষ্ট, পথ থেকে ভ্রষ্ট। পদচ্যুত, পথ থেকে চ্যুত। বিলাত ফেরত, বিলাত থেকে ফেরত। গোটা খসা, গোটা থেকে খসা।
রোগমুক্ত, রোগ থেকে মুক্ত। লক্ষ্যভ্রষ্ট, লক্ষ্য থেকে ভ্রষ্ট। লোকভয়, লোক থেকে ভয়। স্বধর্মচ্যুত, স্বধর্ম থেকে চ্যুত। ষষ্ঠী তৎপুরুষ সমাস ষষ্ঠী বিভক্তি হিসেবে র এবং এর এই দুটি ব্যবহৃত হয়ে থাকে। ষষ্ঠী তৎপুরুষের গুরুত্বপূর্ণ উদাহরণগুলো হচ্ছে কবিগুরু, এটার ব্যাসবাক্য কবিদের গুরু। কর্ণকুহর, কর্ণের কুহর। খেয়াঘাট, খেয়ার ঘাট। গৃহকর্তা, গৃহের কর্তা। ঘোড়গাড়ি, ঘোড়ার গাড়ি। ছাগদুগ্ধ, ছাগির দুগ্ধ। জনপথ, জনগণের পথ। দেশ গৌরব, দেশের গৌরব। নাত জামাই, নাতনির জামাই। পূজার্ঘ, পূজার অর্ঘ্য। পুষ্প সৌরভ, পুষ্পের সৌরভ। বজ্রসম, বজ্রের সম। বিজয় পতাকা, বিজয়ের পতাকা। বিদ্যাসাগর, বিদ্যার সাগর। মৃতপ্রায়, মৃতের প্রায়। সন্ধ্যা প্রদীপ, সন্ধ্যার প্রদীপ। সাহিত্য চর্চা, সাহিত্যের চর্চা। স্বাক্ষর, স্ব বা নিজের অক্ষর। এরপরে আমাদের আছে হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস। সপ্তমী বিভক্তি হচ্ছে এ অন্তুস্ত তে। সপ্তমী তৎপুরুষের গুরুত্বপূর্ণ উদাহরণগুলো হল অকালপক্ষ, অকালে পক্ষ। অশ্রুত পূর্ব, পূর্বে অশ্রুত। কবি শ্রেষ্ঠ, কবি মধ্যে শ্রেষ্ঠ। ক্ষমতাসীন, ক্ষমতায় আসীন। এরপরে আছে হচ্ছে তালকানা, তালে কানা। দিবানিদ্রা, দিবাই নিদ্রা। দূরবীক্ষণ, দূরে বীক্ষণ। দৃষ্টিগোচর, দৃষ্টিতে গোচর। নরাধম, নরে অধম। নীতিনিষ্ঠা, নীতিতে নিষ্ঠা। এরপরে আছে পাপমতি, পাপে মতি। বনবাস, বনে বাস। বস্তাবন্দি, বস্তায় বন্দি। ভূতপূর্ব, পূর্বে ভূত। মন মরা, মনে মরা। রথ আরোহণ, রথে আরোহণ। রাতকানা, রাতে কানা।
সমবেদনা ভরা, সমবেদনায় ভরা। সর্বশ্রেষ্ঠ, সর্বে শ্রেষ্ঠ। সলিল সমাধি, সলিলে সমাধি। এরপরে আছে আমাদের হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। উপপদ তৎপুরুষ সমাসে সাধারণত ব্যাসবাক্যের শেষে যে, যিনি, যা, তা এই ধরনের শব্দগুলো থাকে। এগুলো দেখে সাধারণত আমরা খুব সহজে উপপদ তৎপুরুষ সমাসগুলো নির্ধারণ করতে পারি। গুরুত্বপূর্ণ উদাহরণগুলো হচ্ছে কল্পনা বিলাসী, কল্পনায় বিলাস করে যে, কাক ফাটা, কাঠকে ফাটায় যা, কীটনাশক, কীটকে নাশ করে যা, কুম্ভকার, কুম্ভ করে যে, ক্ষমতাসীন, ক্ষমতায় আসীন যে, ক্ষীণজীবী, ক্ষীণভাবে বাঁচে যে, খেচর, অর্থাৎ খেয়ে বা আকাশে চড়ে যে, জলদ, জল দেয় যে, জাদুকর, জাদু করে যে, ধামা ধরা, ধামা ধরে যে, পঙ্কজ, পঙ্কে জন্মে যা, বর্ণচোরা, বর্ণ চুরি করে যে, বহুদর্শী, বহু কিছু দর্শন করেছে যে, বাজিকর, বাজি করে যে, বাস্তুহারা, বাস্তু হারিয়েছে যে, মাহারা, মা হারিয়েছে যে, লক্ষ্মী ছাড়া, লক্ষ্মী ছেড়েছে যাকে, শিরোধার্য, শিরোধার্য যা। এরপরে আছে হচ্ছে অলুক তৎপুরুষ সমাস। এখানে এই শিটে যে উদাহরণগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এই প্রত্যেকটা উদাহরণ খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় কমন উপযোগী উদাহরণ, সুতরাং আপনারা এগুলো খুব ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবেন। অলুক তৎপুরুষ সমাসের প্রথম যে উদাহরণটা আছে সেটা হচ্ছে কলুর বলদ, ব্যাসবাক্য কলুর বলদ। অলুক মানে হচ্ছে এখানে সমস্ত পদে যেটা থাকবে ব্যাসবাক্যেও ঠিক সেটাই থাকবে, অর্থাৎ বিভক্তি লোপ পাবে না। যেমন খেলার মাঠ, ব্যাসবাক্য খেলার মাঠ, গানের আসর, ব্যাসবাক্য গানের আসর, ঘোড়ার গাড়ি, ব্যাসবাক্য ঘোড়ার গাড়ি, চোখের বালি, ব্যাসবাক্য চোখের বালি, ঘাসের আটি, ব্যাসবাক্য ঘাসের আটি, পেটের ভাত, ব্যাসবাক্য পেটের ভাত, মৈত্রীর সম্বন্ধ, ব্যাসবাক্য মৈত্রীর সম্বন্ধ, রম্ভার কাঁদি, ব্যাসবাক্য হচ্ছে রম্ভার বা কলার কাঁদি, রাজার আঙুল, ব্যাসবাক্য হচ্ছে রাজার আঙুল, সোনার বাংলা, ব্যাসবাক্য হচ্ছে সোনার বাংলা, তেলে ভাজা, ব্যাসবাক্য তেলে ভাজা।
তৎপুরুষ সমাসের সর্বশেষ যে উদাহরণটা আছে সেটা হচ্ছে নং তৎপুরুষ সমাস, এবং এটা খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় প্রায় সময় এসে থাকে, হোক সেটা লিখিত বা এমসিকিউ। তো এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ উদাহরণগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অকাতর নয় কাতর, অকালে নকাল, অকেজো নয় কেজো, অক্ষত নয় ক্ষত, অজানা নজানা, অনধিক নয় অধিক। এরপরে যেটা আছে সেটা হচ্ছে, এটা কিন্তু আমরা প্রথমেই কনফিউশন যে পার্টটা একটা দেখানো হয়েছিল সেখানে দেখিয়েছিলাম যে এটা সাধারণত ব্যক্তিবাচক হবে না, অর্থাৎ তৎপুরুষের ক্ষেত্রে ব্যক্তিবাচক হবে না। অনশন ন অশন, অনাচার নেই আচার, অনাবৃষ্টি নেই বৃষ্টি, অনিষ্ট নয় ইষ্ট, অনুচিত ন উচিত, অনুর্বর ন উর্বর, অনেক ন এক, অনৈক্য নেই ঐক্য, অপর্যাপ্ত নয় পর্যাপ্ত, অবিশ্বাস নবিশ্বাস, অবুঝ নয় বুঝ, অবোধ নেই বোধ, অভাব নভাব, অমিল ন বা নাই মিল, অলৌকিক নলৌকিক, অসত্য নসত্য, আকাল নকাল, আগাছা নয় গাছ, আভাঙা নয় ভাঙা, নাতি দীর্ঘ নয় অতি দীর্ঘ, নিরুদ্বেগ নেই উদ্বেগ, নির্জন নেই জন, নিষ্পলক নেই পলক বা পতন, নীরব নেই রব, বেআইনি নয় আইনি, বেসরকারি নয় সরকারি, বেসামাল নয় সামাল, বেহিসেবি নয় হিসেবি। তো বন্ধুরা, আজকের লেকচারে এই পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা সমাসের পরের অংশ থেকে শুরু করব। ভালো থাকবেন। আসসালাম।